গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে অন্বেষার আজকে 12ই মে, 12ই মে অন্বেষার জন্মদিন। আর অন্বেষার 16 বছর পূর্ণ হয়ে গেল। আর ও তো ক্লাস 10-এ পড়ে। আর আজকে ওর জন্মদিন। আর সেই উপলক্ষে লোকজন এবার বলা হয়নি, কাউকেই বলিনি, শুধু ওর পিপি এসেছিলো। আর ওদিকে আমার জায়ের মেয়েটা ওই ছিল আমাদের বাড়িতে সারাদিন। আর যাই হোক, রান্না বান্না নিজে একা একাই করছি টুকটুক করে। আর বেশি তো লোক যেহেতু বলিনি, তার জন্য সেই রকম কিছু মোটামুটি টুকটাক করা হয়েছে। আর ওর পিপির ছেলে এসছে রনি, আর ওই যে আমাদের গুজি, আর ওর বড়পি, ওর বড়পি একটু তাড়াতাড়ি এসেছিলো। আর গিফটও মোটামুটি টুকটাক ও সবাই ওকে দিয়েছে। আর পূরবী তো তার আগের দিনে দিয়ে দেয়। আর ওর পিপি ওই যে ব্ল্যাক কালারের যে গেঞ্জিটা অন্বেষা পরে রয়েছে ওইটা দিয়েছে। ও যেহেতু ব্ল্যাক পছন্দ করে তার জন্য ওর পিপি সবসময় ব্ল্যাকই দেয়। আর ওদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। ওর বাবার আশায় অপেক্ষায় বসে রয়েছি, কারণ ওর বাবা 2টোর পরে বাড়িতে আসবে। আর ও যেহেতু অন্য মিষ্টি খাবে না, রসমালাই খাবে, তার জন্য বাবা মিষ্টিটা আনবে, তারপরে ওই অন্বেষা খেতে বসবে। আর তাও একটু দেরি হয়ে যাচ্ছিলো বলে আবার ওকে তাড়াতাড়ি করে খেতেটা দিয়ে দিলাম। আর সবাই মিলে আশীর্বাদ করার পরে তারপরে ওর বাবা এসছে। ওর বাবা আবার লাস্টে করলো, ওর কাকিমণিও করেছে। আর এই টুকটুক করে ভিডিওটা অবশ্যই দেখো। আর সবাই মিলে আমরা ছিলাম, ওর ঠাম্মি, এই যে ঠাম্মি এটা, আর ঠাম্মিও ওকে আশীর্বাদ করছে। আর ওই যে আমাদের রাশি বসে রয়েছে অন্বেষার পাশে। আর ওরটা আশীর্বাদটা হয়ে গেলে তারপর রাশিকে, অন্বেষা আর অর্ককে, রনিকে আমরা ওর পাশেই খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা ওর অন্বেষার বাবা তারপরে এসে তারপরে ওকে দেওয়ার পরে তারপরে আমি আর আমার ননদ পরে খেতে বসছি। আর এবার সত্যি কাউকে বলা হয়নি। আর তারপরে একা সত্যি ভীষণই খাটনি হয়, তার জন্য আরও করা হয় না। আর ঠিক আছে তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখি সামনে বছর কি আছে।
ওদিকটা ঠিক করো, পড়ে যাবে।
হ্যাঁ, ওই তো বড় বিবি করু
ওদিকটা পড়ে যাবে।
আগে মাকে করতে হয়।
করো না।
মা পিসি সবই
না না, তুমি মা, তুমি করো।
হ্যাঁ,
না, আমি ভিডিওটা করি দাও।
দে, জল দে, জল দে।
ও দিয়ে বসে আছিস।
সোনা, এগুলো সব উঠছে কিন্তু তুই যেসব কথা বলছিস না,
এই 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 আঙুলে গেছো?
আমি দেবো না ওগুলো,
এই দিতে হয়।
আর মেকআপ খারাপ হয়ে যাবে।
মুড়ি আমার মেকআপ।
এই প্যান্টটা কি নতুন?
হ্যাঁ,
প্যান্টটা নতুন না, তোমার গেঞ্জিটা নতুন।
ও
গেঞ্জিটা পিপি দিল,
আচ্ছা।
ভালো মানিয়েছে না, খুব সুন্দর লাগছে।
হুম।
তুই কি দাঁত বের করছিস?
ওরও হচ্ছে তাই।
না, বাচ্চা মানুষ,
কোনটা নামাবো?
ওরও না দিলে হয়তো বলবে যে দেখো।
ওর হাতে তো 10 টাকা দিতে পারতাম, ওই জন্য আমি ওরে ফুটিয়ে দিলাম।
ও
তোমরা না ভুল ভাল করো কেন গো ছোট?
আর নিবি?
একটুখানি খা না,
খা শোনা খা।
বাবা ঢং।
নে 2 টাকা দিই।
আবার দিদির বিয়ার সময় যাবি তো দিদির বরের সঙ্গে। বাবা তোরা মাকে নমস্কার করেছিস?
নমস্কার কর।
তোরা মাকে নমস্কার কর, এগুলো কেন বলতে হয় রে তোদের?
পয়সা দে ওই কানের মধ্যে দিয়ে।
ভালো দিনেই পড়েছে না এটা?
অল্পই দিতে হয় শোনা।
এখন দেখতেই পাওয়া যায় না, কাজে ব্যস্ত থাকিস তো। ঠিক আছে,
হ্যাঁ খাও, তোমার ফুটি দিয়েছে। হ্যাঁ
আর ধান দেবো নিয়ে নিবি।
আবার বার কর। হ্যাঁ।
তারপরে এটা আর কি দিতে
কত পয়সা আছে
হয়ে গেছে?
আর একটু খাওয়াও,
কি পায়েস খাবি?
লাইটটা ব্রাইটনেস।
ওই ইয়েটা খাওয়া, যে মিষ্টিটা নিয়ে আসলে।
রাবড়িটা। হ্যাঁ
আসতে তো।
রাশির মুখে একটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ খা না।
না সবাই দিচ্ছে কেন দেবেন
এ আমরা দিয়েছি রাশিকে ধান দেবো দিয়েছি, রনি 10 টাকা দিল আশিকে আবার, আর তারপরে কেন
তাহলে ইনকাম হচ্ছে বসে বসে এখানে।
না? না শুধু ওর পিপেই দিয়েছে।
ও আমি একটা ফুটি দিয়েছি, ও আবার রেখে দিয়েছে, পরে খাবে।
নাও।
আমাকে একটা প্লেট দাও, আমি এটা সাজিয়ে দিই ওরা।
তোর মেয়ের হাতে একটা কিছু দে,
না
না দেবে না, ওখান থেকেই দেবে।
দেবে পরে। তুমি বাচ্চা মানুষ তো শোনা, ওরকম করে না।
আচ্ছা দে। আচ্ছা আমার মেয়ের হাতে, ও আমার ঘরে রয়েছে, পরে দেবো ওখানে।
ওই অন্বেষা ওখান থেকে একটা চকলেট দেবে ওখানে, ওই পিপা যেখান থেকে দিয়ে গেছে।
তোকে জেমস
খুঁজে খুঁজে
তুলে না
ভালো থাক,
বড় হ,
বড় হ, তোর মনের ইচ্ছা
আরো লম্বা হয়ে।
কাকিমুনি পিসিমুনি মাসিমুনি সবাইকে দেখবি।
যা আছে তাই পূর্ণ হোক।
মা
তোকে দেবো?
ওরা এখন ভাত খেতে
হ্যাঁ।
Present please. Roll number 1. Yes madam.
2
Roll number 2. Present please.
1 2 3 কি চলছে তোর?
Roll number 3 উপস্থিত। Roll number 4. Yes ma'am.
Happy birthday to you Anwesha, happy birthday to you
Happy birthday to you, happy birthday to Anwesha, happy birthday
sir.
হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ, জোরে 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 জোরে।
এবার পাখা চালা।
ফার্স্ট আমি খাবো,
খা খা।
সমৃদ্ধি গেল দে।
অল্প খাবো।
ভগবান,
ও আগে খা, আগে কি?
চালাও চালাও চালাও।
তুই খেয়ে নে, ভালো খেতে।
তোর মোমবাতি নিভে গেছে।
কাকিমণির মুখে দে, পিপির মধ্যে মুখে দে,
এই দেখো কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে দিক থেকে।
দিস কি দিস না, ভগবান জানে।
আরে একটা ব্যাগটাকে সবাইকে দিতে হবে।
কাকিমণির মুখে দে।
আছে
এই যে চাকু।
চাকু দেবে? কোনটা রে? কোনটা রে?
কতখানি পেরেছিস ভাগ করতে।
ফ্যান, ফ্যান কোনটা?
তোরা খুঁটে খুঁটে খাবি না কিন্তু।
আমার খেয়ে।
এই যে ওপরে অন্বেষা কেকটা তো কাটলো, আর শুধু ওই সমৃদ্ধি আর ওদিকে রাশি, ওরা দুজনে মিলেই ছিল। আর ওদিকে পিপি তো এসেছিলো, পিপি দুপুরবেলায় বলেছিলাম, আর ওই বড় পিপি ওই সন্ধ্যের আগে আগে এসছে। আর চৈতালি কেক কাটার জন্য চৈতালিকেও ডেকেছিলাম। আর ঠিক আছে তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। আর তোমরা।